কোন উপসর্গ থাকলে আপনি ভাববেন যে আপনি থাইরয়েডের সমস্যায় ভুগছেন এবং তা সম্পর্কে পরীক্ষা করা প্রয়োজন? থাইরয়েড এমন একটি গ্ল্যান্ড যা আমাদের শরীরে বিভিন্ন মেটাবলিজমকে, রিয়াকশনকে ডিরেক্ট এবং ইনডিরেক্টলি এফেক্ট করে। সো শরীরে এমন কোনো অর্গ্যান নাই যেখানে থাইরয়েড হরমোনের প্রভাব নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় গ্ল্যান্ডটা আন্ডার অ্যাক্টিভ থাকে বা কম কাজ করে, যাকে আমরা হাইপোথাইরয়েডিজম বলি। অনেক ক্ষেত্রে এটি বেশি কাজ করে, যাকে আমরা হাইপারথাইরয়েডিজম বলে থাকি। আপনি হাইপো না হাইপারথাইরয়েডিজমে ভুগছেন, এটি কি ধরনের উপসর্গ দেখে বোঝা যায়? প্রথমে হাইপোথাইরয়েডিজমের কথা বলছি, যেখানে গ্ল্যান্ডটি ঠিকমতো কাজ করছে না, শরীরে থাইরয়েডের হরমোনটি কমে যাচ্ছে। রোগীদের উপসর্গগুলো হয় এরকম যে খুবই দুর্বল লাগছে, সারাদিন টায়ার্ড লাগছে, ঘুম ঘুম পাচ্ছে, কাজে কোনো আগ্রহ পাচ্ছে না, অসাড় লাগছে, সারাদিন মনে হচ্ছে আমি একটু ঘুমাই, ঘুম থাকলে উঠতে পারছেন না। এর পাশাপাশি দেখা যায় যে কোষ্ঠকাঠিন্য, মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত মাসিকের রক্তক্ষরণ, অথবা দেখা যাচ্ছে বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন, ওজনটা দিন দিন বেড়েই চলছে, অনেক চেষ্টা করছেন, ডায়েট করছেন, কিন্তু ওজন কোনোভাবেই কমানো যাচ্ছে না। এ ধরনের সমস্যায় ভুগে থাকলে আমরা চিন্তা করে থাকি আপনি হাইপোথাইরয়েডিজমে ভুগছেন। এবার আসে হাইপারথাইরয়েডিজম, অথবা যখন আপনার থাইরয়েড গ্ল্যান্ড অতিরিক্ত মাত্রায় কাজ করে তখন কি কি উপসর্গ থাকে। আমরা যে উপসর্গগুলো কিছুক্ষণ আগে বলছিলাম তার ঠিক অপোজিট হয়। দেখা যায় পেশেন্ট একটু অস্থির থাকে, মানে খুবই কোনো কাজে সে কনসেন্ট্রেট করতে পারছে না, অ্যাংশাস ফিল করছে না বা বিষণ্ণতা ফিল করছেন, সাথে দেখা যাচ্ছে বুক ধরফর করছে, অতিরিক্ত সোয়েটিং হচ্ছে, ঘেমে যাচ্ছেন, এর সাথে রয়েছে পাতলা পায়খানা। এছাড়া মেয়েদের ক্ষেত্রে দেখা যায় মাসিকটা বন্ধ হয়ে যায় বা মাসিক হচ্ছে না, এক্ষেত্রেও কিন্তু আসলে বন্ধ্যাত্বের সমস্যা আপনি ভুগতে পারেন। থাইরয়েডের সমস্যা এই ধরনের উপসর্গ দেখা দিলে আমরা টেস্ট করে ফেলতে পারি। খুব সিম্পল কিছু রক্তের পরীক্ষা আছে, T S H, F T three, F T four, অনেক ক্ষেত্রে আমরা কিছু অ্যান্টিবডি করি, অনেক সময় আমরা না এটাকে আলট্রাসোনোগ্রাম করি। এরকম আরও কিছু স্পেশালাইজড টেস্ট আছে যেগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি করে ফেলতে পারেন। এবার আসি কারা কারা আসেন, কারা কারা আছেন যারা থাইরয়েডের ঝুঁকিতে রয়েছেন। ইউজুয়ালি দেখা যায় নারীদের মধ্যে এই সমস্যার প্রবণতাটা বেশি। সো বয়স তিরিশ পঁয়ত্রিশের দিকে চলে গেলেই অথবা আপনারা এই কোনো উপসর্গে ভুগলে সহজে আপনি থাইরয়েড টেস্ট করে ফেলতে পারেন। দ্বিতীয়ত, যারা ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন অথবা প্রেগনেন্সি প্ল্যানিং করছেন তারা কিন্তু এই টেস্টটি করে ফেলতে পারেন যে সবকিছু তার ঠিক আছে কিনা। এবার আসি যাদের নেকে কোনো সার্জারি বা রেডিয়েশনের হিস্ট্রি আছে তারা কিন্তু থাইরয়েডের সমস্যার ঝুঁকিতে রয়েছেন। কিছু ওষুধ আছে, যদি আপনি এগুলো সেবন করে থাকেন তাহলে অবশ্যই থাইরয়েড চিকিৎসা করা, থাইরয়েডের টেস্ট করা প্রয়োজন। সেগুলো কি, যেমন লিথিয়াম, অ্যামায়োডারন এ ধরনের ওষুধ। এছাড়া আপনার যদি type one diabetes, vitiligo, rheumatoid arthritis, যেগুলোকে আমরা অটোইমিউন ডিজিজ বলি, এগুলোতে যদি ভুগে থাকেন তাহলে থাইরয়েড থাইরয়েড রোগের সম্ভাবনা বেড়ে যায়। থাইরয়েড সম্পর্কে আমরা জানি এবং আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খুব সিম্পল টেস্টের মাধ্যমে জেনে নিতে পারেন আপনার থাইরয়েড সুস্থ আছে কিনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।